আজকের এই খেলাটা যে যে যেমন খুশি আঁকো এরকম শুনেছি, তাই তো? এরকম শুনেছি বা দেখেছি। আজকের খেলা হবে যে যেমন খুশি কাঁদো, যার কান্না ভালো হবে সে ফার্স্ট হবে। তাহলে আমাদের কান্না শুরু হচ্ছে, আমি বাঁশি বাজানোর সাথে সাথে কান্না শুরু, যেমন খুশি। কেউ মারা যেতে পারে, দুঃখ পেতে পারে, মন ভেঙে যেতে পারে, হাত পা ভেঙে যেতে পারে, যা খুশি, যেমন খুশি কান্না।
বুঝতে কোনো অসুবিধা নেই আশা করি। খেলাটা আমরা একটা নির্দিষ্ট সময় বেঁধে নেব, যখন সমস্ত সবার কান্না শুরু হয়ে যাবে এবং তার মাঝখান থেকে দর্শকও দেখবে এবং আমরাও দেখে এখানে মোটামুটি লোড হচ্ছে, ভিডিও ক্যামেরা চলছে এখানে, আমাদের সমস্ত ক্যামেরা লোড হচ্ছে, অসুবিধা নেই। বিভিন্ন রকম কান্না, কেউ কেউ জোরে রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন ও মা গো তুমি কোথায় গেলে গো, অনেক রকমের কান্না আছে। কেউ সাউন্ড দিয়ে, কেউ কেউ সাউন্ড হবে না, বিভিন্ন রকম বিভিন্ন রকমের কান্না। আর কোনো সমস্যা? জল আমি দেখবো না, আমি আওয়াজ দেখবো, অ্যাক্টিং দেখবো, সব ভিডিও ক্যামেরা চলছে, দেখা যাক কে কত সুন্দর। কেউ বসে কাঁদতে পারেন, ও মা গো বলে ধাপ করে বসে পড়বেন, আবার একবার দাঁড়িয়ে পড়ে বাবা গো বলে, কোনো প্রবলেম নেই। বসে জোরে আওয়াজ দিয়ে না আওয়াজ দিয়ে শুরু, তৈরি হয়ে যান, মন মনটাকে তৈরি করে নিন। আর তাহলে বুঝবো আপনারা সবচেয়ে বেশি সুখী, কেউ কখনো কাঁদেনি না মনে হয়। সে কি কান্নাকাটি করেন না নাকি? শুরু।
তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে শুরু, ঠিক আছে?
মাইক্রোফোনটা কাছে দিবে তো, তবে তো শোনা যাবে।
যারা কাঁদছে তারা থাকবে, যারা হেসে ফেলেছে তাদেরকে তাদেরকে নামিয়ে দিয়েছি, যারা হেসে ফেলেছে তাদেরকে নামিয়ে দিয়েছি, যারা কাঁদছে এখনো তাদেরকে নিয়ে হবে। কেউ আবার কেউ আবার বুক ফাটে তো মন ফাটে না নাকি বলে না, কোনো আওয়াজ নেই, সাইলেন্ট কান্না।
এবার বুঝি এবার বুঝি আমি কেঁদে ফেলিব। চৈতালিদি ভাবছে এবার বুঝি আমি কেঁদে ফেলিব। এ কান্না সে কান্না নয়,
ওকেই ফার্স্ট করো,
এ কান্না সে কান্না নয়।
ওকেই ফার্স্ট করো।
আমাদের আমাদের কান্না প্রতিযোগিতাতে ফার্স্ট হয়েছে চৈতালি মণ্ডল। জোরে তালি, চৈতালি মণ্ডল। না, শেষে কেঁদে দিয়েছে। আজকের এই প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করেছো, ফার্স্ট হয়েছে, তোমার কেমন লাগলো?
সত্যি করে জল বার করে দিয়েছে।
খুব ভালো লাগছে।
সত্যি করে জল
বৌদির জন্য
সাবাস।
দারুণ।